এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা তো জানো বন্ধুরা যে দু হাজার চব্বিশের দুর্গাপূজার কাউন্টডাউন অলরেডি শুরু হয়ে গেছে। আর এখন আমরা আছি Kalyani ITI More Luminous Club Durga Puja গ্রাউন্ডের সামনে। আর প্রত্যেক বছরের ন্যায় লুমিনাস ক্লাব এবার আরেকটি নতুন আকর্ষণ রেখেছে, সেটা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। আর সেই অরুণ মন্দিরের ভিডিও করতে তোমাদের সামনে সমস্তটা তুলে ধরতে আমরা চলে এসেছি Kalyani ITI মোড় দুর্গাপূজা গ্রাউন্ডে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
ঢাকের ঠ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা এখন প্যান্ডেলের ভেতরের দিকে ঢুকছি, আর চারিদিকে এখান থেকে হাজার হাজার বাঁশের কাজ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওপরে এখনও মিস্ত্রি দাদারা কাজ করছে।
তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন বাজে হচ্ছে বিকেল পৌনে ছটা, আর এখনও এই যে ঠিক এরকম জায়গায় আমাদের যারা মিস্ত্রি দাদা রয়েছে, প্যান্ডেল যারা তৈরি করছে নিজে হাতে, তারা এখনও কাজ করছে। আর শুধুমাত্র একটা অসাধারণ প্যান্ডেল আমাদের সামনে তুলে ধরার জন্য তারা দিন রাত এক করে কাজ করছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ঠিক এই জায়গাটায় দাদারা কাজ করছে। আর এবছর যে আইটিআই মোড় আমাদের আকর্ষণ দিতে চলেছে সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ ব্যাংককের অরুণ মন্দির।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।